আমি হাদিস শরীফ বাংলা মর্মবাণী থেকে হালাল হারাম সম্পর্কে কিছু অংশ পড়ে শোনাচ্ছি। আমার কাছে ইবাদতের চেয়েও প্রিয় হচ্ছে সত্য জ্ঞান, আর তোমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হারাম কাজ থেকে বেঁচে থাকা। হারাম উপার্জনের লালিত দেহ জান্নাতে প্রবেশ করবে না। হারাম খাদ্য লালিত দেহ জাহান্নামের আগুনের জন্য উত্তম। কারো আয়ের বা উপার্জনের একটা অংশ অবৈধ হলে তার নামাজ কবুল হবে না। অবৈধ আয় থেকে যদি কেউ দান করে, আল্লাহ সে দান কবুল করেন না, এই আয়ে কোনো বরকতও দেন না। যার উপার্জন পুরোটাই হারাম, তার নিবাস হবে জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতে এক টুকরো সিল্ক ও বাম হাতে এক টুকরো সোনা নিয়ে বললেন, আমার পুরুষ উম্মতের জন্য এ দুটি জিনিস হারাম, তবে মহিলাদের জন্য হালাল। কোনো পশু জবেহ করার সময় যদি আল্লাহর নাম নিতে ভুলে যাও, তবে খাওয়ার আগে আল্লাহর নাম নিও এবং খাও। কিছু কিছু মানুষ আমাদের নিকট মাংস নিতে আসে, কিন্তু আমরা জানি না ওরা এই প্রাণী জবেহ করার সময় আল্লাহর নাম নিয়েছিল কি না। আমরা কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বিসমিল্লাহ বলে নাও এবং খাও। কুকুর বিক্রিলব্ধ টাকা থেকে খাওয়া তোমাদের জন্য হারাম। পতিতার উপার্জন থেকে খাওয়া তোমাদের জন্য হারাম। আমি এতক্ষণ হাদিস শরীফ বাংলা মর্মবাণী থেকে কিছু অংশ পড়লাম। এটা ছিল কোনটা হারাম কোনটা হালাল সে বিষয়ের উপর আলোকপাত। আশা রাখছি এতে আপনার উপকৃত হবেন। ধন্যবাদ।